ষষ্ঠ উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ, একজন ভোটার কিভাবে EVM মেশিনে ভোট দিবেন সেটা নিয়ে আমি আলোচনা করছি। আপনারা ভোট দিতে এনআইডি কার্ড নিয়ে যেতে পারেন, স্মার্ট কার্ড নিয়ে যেতে পারেন, অথবা বিগত ভোটের মতো ভোটার সংখ্যা নিয়ে যেতে পারেন। আপনাদের কাজ হবে ভোট কেন্দ্রে পৌঁছে যাওয়া এবং পোলিং অফিসারের কাছে আপনাদের ভোট সংখ্যা নিশ্চিত করবেন। পোলিং অফিসারের কাছে ভোট আপনার ছবি সম্মিলিত ভোটার তালিকা থাকে এবং সেখানে নিশ্চিত হওয়ার পর ভোট সংখ্যা সহকারী প্রিজাইডিং অফিসার EVM মেশিনে প্রেস করবেন। আমি আজকে আমি শ্যাম সুন্দর মল্লিক, আমি আমার ডেমো ভোট প্রদান করব। আপনারা দেখবেন ধাপে ধাপে কিভাবে ডেমো ভোটটি প্রদান করা হয়েছে। আপনারাও রিয়েল ভোট এভাবেই প্রদান করতে পারবেন। সহকারী প্রিজাইডিং অফিসার EVM মেশিনে আপনার এনআইডি নাম্বার অথবা ভোটার নাম্বার প্রেস করে অনুসন্ধান করবে। করার পর আপনার ছবি সম্বলিত পরিচয়পত্র চলে আসবে, পরিচয় চলে আসবে। তখন আপনার আঙুলের ফিঙ্গার দেওয়ার কথা থাকবে EVM মেশিনে। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনার তথ্য অনুসারে EVM মেশিনে বলবে ভোটদান চলছে, দয়া করে অপেক্ষা করুন। এরপর গোপন কক্ষে আপনাকে তিনটি ব্যালট ইউনিট দেওয়া হবে। প্রথম ব্যালট ইউনিটে থাকবে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা এবং নাম সম্মিলিত ব্যালট ইউনিট। দ্বিতীয়টা থাকবে উপজেলা ভাইস চেয়ারম্যানের নাম সম্মিলিত মার্কা সহ ব্যালট ইউনিট এবং তৃতীয়টা থাকবে ভাইস চেয়ারম্যান মহিলা পদপ্রার্থীর ব্যালট ইউনিট এবং সেটাতেও নাম এবং মার্কা সম্মিলিত থাকবে। আপনাদের কাজ হবে প্রথম ব্যালট ইউনিটে মার্কার ডান পাশে যে মার্কায় আপনি ভোট দেবেন ডান পাশে যে সাদা বাটন থাকবে সেই বাটনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের সেই মার্কার নাম সম্বলিত কথা ভেসে আসবে। এবং যেমন এখানে আমি ডিমো ভোটে ক প্রতীক, খ প্রতীক এবং গ প্রতীক, এবং আমি খ প্রতীকে ভোট দিয়েছি এবং এই ভোট দেওয়ার সাথে খ প্রতীকের ডান পাশের বাটনটি দেখেন আলোকিত হয়েছে। এরপর সবুজ বাটনে কনফার্ম এ চাপ দিব। কনফার্মে সবুজ বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আপনার ব্যালট ইউনিটে প্রতীক সম্বলিত নাম ভেসে আসবে, আপনি যাকে ভোট দিয়েছেন। দ্বিতীয়টায় আপনি যাবেন উপজেলা ভাইস চেয়ারম্যান, সেখানেও ছবি সম্বলিত পদপ্রার্থীর নাম সহ থাকবে এবং আমি এখানে নিয়তে ভোট দিয়েছি, সাদা বাটনটি নিয়ত হয়েছে। এরপর কনফার্মেশনে চাপ দিয়েছি, কনফার্ম এবং নিয় চিহ্নটি ফুটে উঠেছে এবং তার নিচে প্রার্থীর নাম ফুটে উঠেছে। এরপর আমি তৃতীয় মহিলা ভাইস চেয়ারম্যান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীতে সরেয়া সরেয়া রস্যই সরেয়া আ রস্যই চিহ্নে দাঁড়িয়েছে। আমি সরে হাতে ভোট দিয়েছি এবং সে চিহ্নটি আলোকিত হয়েছে। এরপর আমি কনফার্মেশনে চাপ দিয়েছি, দিলে সরে চিহ্নটি নাম সম্বলিত ভেসে উঠেছে। এভাবে তিনটি ব্যালট ইউনিটের ভোট শেষ করতে হবে। শেষ করার সাথে সাথে ইভিএম অফিসের মনিটরে এবং আমাদের সামনে যে মনিটরে ভেসে উঠবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। আপনাদের সামনে যে মনিটর থাকবে সেই মনিটরে যতক্ষণ পর্যন্ত ভোট গ্রহণ সম্পন্ন না হয় ততক্ষণ পর্যন্ত আপনার করতে হবে এবং যে পোলিং এজেন্টরা থাকবে তারা দেখবে যে আপনার ভোটটি পড়েছে এবং কতগুলো ভোটের ভিতর কত সংখ্যাটি হলো এবং সে সাথে আমাদের যারা পোলিং অফিসার থাকবে আপনাদের সর্বাঙ্গীন সহায়তা করবে এবং আমাদের ইচ্ছা যে আপনারা যতক্ষণ পর্যন্ত আপনার ভোট গ্রহণ সম্পন্ন না হয় ততক্ষণ পর্যন্ত আপনাদের সহায়তা চেয়ে ভোটটি দেবেন। অবশ্যই মনে রাখবেন, দ্বিতীয়বার ভোট দিতে আসবেন না, কারণ দ্বিতীয়বার ভোট দিতে আসলে আপনার ভোটটি ইতিপূর্বে হয়েছে তেমন দেখানো হবে। যেমন আমি ডিমো ভোটে দ্বিতীয়বার ভোট দিতে গেলে আমার এসেছে ইতিমধ্যে ভোটদানকৃত। শ্যাম সুন্দর মল্লিক, আপনি ইতিপূর্বে ভোট প্রদান করেছেন। যদি আপনি চ্যালেঞ্জ করেন তাহলে অবশ্যই সহকারী প্রিজাইডিং অফিসার প্রিজাইডিং অফিসার আপনাকে আইনের আওতা আনতে পারে। তাই আপনারা ষষ্ঠ উপজেলা নির্বাচন এ ইভিএমের মাধ্যমে একজন ভোটার, আমি যেমন আমার ডিমো ভোট প্রদান করেছি, আপনারা আপনাদের রিয়েল ভোট এভাবে প্রদান করবেন। ধন্যবাদ সবাইকে।